One, two, three, start.
ব্যক্তি ভালো লাগো ভাই না?
ব্যক্তি ভালো লাগবে ব্যক্তি।
ওই ভাই চেষ্টা করে দিই আমি যে ফালতারি।
হ্যাঁ।
বিসমিল্লাহ।
ভাই, নাই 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 নাই।
ভাই ভাই আমি আমি দেখা দিচ্ছি বেটা।
আমি ভাই যেতে নেই,
প্রথমেই লস আমার,
হ্যাঁ, নাকি?
দেন দেন, একজন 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 ভাই।
ঠিক আছে।
1 2 1 2 3 start start.
প্রথমে মিস্টেক হয়েছে আমার।
500 5000 ভাই, 500 5000।
ভাই ভাই এই যাবেন।
Cancel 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 cancel.
চল আইন ভাই, এদিকে আইন, সব এদিকে আইন।
হ্যাঁ আমি আছি তো, লাইনে আছি।
এদিকে আইন। আস্তে
একটা পড়ছে, প্রথমটা পড়ছে।
আস্তে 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 আস্তে।
দুইটা ভাই, আন্না আন্না আউতো না, ক্যান্সেল
ক্যান্সেল ক্যান্সেল।
ভাই। এটা তো খেলা, খেলা কিন্তু বড়িয়া খেলা, কিন্তু কত দিন 20 দিন বেটা।
চলো চলো স্টার্ট।
বেটা কোন চাইছে
দেরি নাই ভাই।
বেড়া যেতে নাজিরাতে এসে
500 5000 ভাই, 500 5000। ব্যক্তি বল হতে লাগবো ভাই।
দেখতি ভালো ভালো লাগবো না?
ভাই।
আউট আউট না,
হ্যাঁ
যাই একটা দিছি যাই
দেন হাতের বলটি মারবার দেন। হ্যাঁ, যদি এই উর্ফে বলটি ফালাই তারে
এটা সম্ভব না, বাইরে গেছে এটা
না ভাই, এটা চান্স দিছি, দাও এটা দাও।
বুঝছেন।
হ্যাঁ চান্স দিছি।
দে দে হাতি হালা দিছে দে এ হালা দিছে।
হেডা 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 হেডা। হ্যাঁ দাও।
সবটি মারবার পারলে একটা উর্ফে থাকলেও দাম দিয়ে দিবেন।
হ্যাঁ
গেছে আউট, out এটা
Out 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 out.
Double chance নাই।
আমার বাড়ি আমার
না না এবার আমি বাসুন।
এই মারবো।
বুবা ভাই মারবো না, বুবা ভাই কি জানি করে।
আস্তে হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ
একটা চার্জ করতেছে।
হবো হবো, একটা চান্স দে হবো।
হ্যাঁ
এই গেল গেল ভাই, আমি আমি এই যে পাঁচশো এই
ভাই আমি আমি আমি
500 দেন।
যে পাঁচশো এই যে পাঁচশো বলটি দিন আমার দেখি। আমি প্রথমবার মিস হয়েছি গা, ও চেষ্টা করে দেখি আর একবার নাকি।
মানে কি
চালু স্টার্ট।
আমি এটা তো পকড়ো না আমি
আমি না মানে কি
এই যে বল কোথায় গেছে
ভাই না ক্যান্সেল ক্যান্সেল।
ভাই? একটা চান্স দিন ভাই, একটা চান্স দিন।
না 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 ক্যান্সেল।
দা ক্যান্সেল দা ক্যান্সেল।
আরে বেড়া দিতেছ অনেক অনেক বেড়া বসে দিব।
ফার্স্ট চান্স দিছি। নাই আউট।
তোর দা ক্যান্সেল দা ক্যান্সেল।
ভাই নাই বুঝুন, কই লাভ নাই।
ভাই টেনে ভাই টেনে ভাই
হাতটা দেন। দাগ পার করেন না তো ভাই, দাগ পার করবেন না।
প্রথম পড়েছে।
আস্তে
ওকে, দুইটা দুইটা দুইটা।
বাস চলো।
ভাই
ওই বো দেখা দে দেখা দে দেখা দে।
ফালান ফালান, ধাক্কা দিন।
এ বড়া সাতশো কে
টাকা দিন।
না ডাবল আছে মারুন।
গলান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার তে ঘুরানি মারে নেবা।
হ্যাঁ ওই ভাই, এটা তো গুতা মারুন। ও ও, আরে গুতা দেন, গুতা দেন, মানে গুতা দেন।
করছে করছে, এটা দে, এটা দে,
আরে গুতা দেন, গুতা দেন।
গুতা দেন, গুতা দেন।
ও
I I I, কামটা হইছে না ভাই, গুতা দে কামটা
ভাই ভাই ভাই,
বাবা, বেশ ভালো, বেশ ভালো আমি।
না আমি আমি
হইছে না, হইছে না, হইছে না। চেষ্টা করছে, চেষ্টা করছে কিন্তু পারছে না,
বসে দেন ভাই।
যেতেছি রোন।
চেষ্টা করছে কিন্তু
তাহলে না
স্টার্ট।
ভাই।
বসে দাঁড়ান, বসে দাঁড়ান।
কখন জানি কি করে বেড়া।
ভাই বসে ভাই।
দেন দেন দেন, এই যে দেন।
এ ভাই, এবার খেলা আমি একটু বুঝছেন।
আপনি এই খেলা অত মজার খেলা গুনতে লই আইছেন বেড়া।
এই দেন যে, এই দেন যে একটা ফেলাইছি।
একটা
না আট নাম্বার কে মারি
আপনার মারি মারতা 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 আপনার
দুইটা, হাই বেড়া।
এই দেন তিনটা।
লা।
এই এই করছে আমার কথা আছে না ভাই?
আছে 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 আছে, একটা চান্স আছে।
হ্যাঁ এই চলুন।
একটা চান্স আছে ভাই, আমার দিছুন
হ্যাঁ
হইছে।
না চান্স, আমার দিছুন না, আমার দিছুন না।
হ্যাঁ, সবাই পাবে, ফার্স্ট টাইম সবাই পাবে।
টাকা তো 10,000 টাকা না?
10,000, 5,000,
10,000।
আমি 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 রোহন ভাই, এটা আছে না?
গুতা দেন, গুতা দেন, এটা গুতা দেন।
আছে আছে
রোহন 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 রোহন।
আছে আছে।
কাম হইছে না, কাম হইছে না ভাই,
না না ভাই, নাই।
আউট।
আউট হয়েছে ভাই, না আর কাম হইতো না।